হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ইচ অ্যান্ড এভরি মানুষের জন্য, বিশেষ করে ছেলেদের জন্য ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। কারণ আজকের এই ভিডিওতে কথা বলবো অশ্বগন্ধার গুণাগুণ নিয়ে। অশ্বগন্ধা কী বেনিফিট আমাদের দেয়, অশ্বগন্ধা কীভাবে ইউজ করবো, আর সবথেকে বড় কথা অশ্বগন্ধা পাউডার আমার কাছে আছে এবং এটা আসলে কীভাবে ব্যবহার করলে আপনি সবথেকে বেশি যে এর সুবিধা বা সবথেকে বেশি যে বেনিফিট সেটা আপনি কীভাবে নিতে পারবেন। অশ্বগন্ধা কিন্তু একটা সুপার হার্বস। অশ্বগন্ধাকে আপনি যদি ব্যবহার করেন ঠিকমতো, এটি কিন্তু আপনার অনেক রোগ সারিয়ে দিতে পারে, আপনার অনেক সমস্যা দূর করতে পারে। সর্বপ্রথম মেন্টাল হেলথ, স্ট্রেস স্ট্রেস কমাতে কিন্তু অশ্বগন্ধা ভীষণভাবে সাহায্য করে। মেন্টাল হেলথ, মাথাকে ঠান্ডা রাখতে অশ্বগন্ধা ভীষণভাবে সাহায্য করে। অ্যান্ড তাছাড়া এটা ছেলেদের জন্য ইম্পর্টেন্ট কেন? কারণ বর্তমানে ফার্টিলিটি একটা বড় সমস্যা, ইনফার্টিলিটি একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সেখানেই অশ্বগন্ধা স্পাম কোয়ালিটিটাকে অনেকটা বেশি উন্নত মানের করে, স্পামটাকে গাঢ় করে, স্পামটাকে আরও বেশি উন্নত মানের করে তোলে। সেই জন্য ইনফার্টিলিটি কিওর করার জন্য, ইনফার্টিলিটির সমস্যা দূর করার জন্য, ফার্টিলিটি পাওয়ার বাড়ানোর জন্য কিন্তু অশ্বগন্ধা ভীষণভাবে সাহায্য করে। সেই জন্য অশ্বগন্ধাকে একটা সুপার হার্বস বলা হয়। তাছাড়াও যে erectile dysfunction, ejaculation, premature ejaculation, এই সমস্ত সমস্যাগুলি কিন্তু অশ্বগন্ধা দ্বারা সলভ করা সম্ভব। অশ্বগন্ধা খেয়ে কিন্তু শরীরের মধ্যে পাওয়ার জেনারেট হয়, যেটাকে আমরা বলি স্ট্যামিনা। এই স্ট্যামিনা বাড়াতে কিন্তু সাহায্য করে। সেটা আপনি জিমে হোক বা আপনার সমস্ত শারীরিক কাজে যে স্ট্যামিনার প্রয়োজন হয়, সেই স্ট্যামিনা বাড়াতে অশ্বগন্ধা ভীষণভাবে সাহায্য করে। তাছাড়াও কিন্তু হার্ট হেলথ, ডায়াবেটিস, এই ধরনের সমস্ত সমস্যা থেকে অশ্বগন্ধা কিন্তু দূর করে। আপনি যদি ফিটফাট থাকতে চান, এমন একটা হার্বস আমার ডেলি রুটিনে অ্যাড করা দরকার যেটাকে আপনাকে ভিতর থেকে শক্তিশালী করে তুলবে, আর সেরকমই একটা হার্বস হচ্ছে অশ্বগন্ধা। অশ্বগন্ধা শুধুমাত্র আপনার হার্ট হেলথ, ডায়াবেটিস নয়, অশ্বগন্ধা যে আমাদের মাসাল ক্লান্তি এবং যে আমাদের শরীরের সমস্ত রকম কাজ, সেটা কিন্তু অশ্বগন্ধা খুব ভালোভাবে আমাদেরকে ভালো রাখে। সেজন্য অশ্বগন্ধা আমাদের ডায়েটে অ্যাড করাটা ভীষণ জরুরি। তো অশ্বগন্ধা ক্যাপসুল নিয়ে আমি আগে কথা বলেছি। তো অশ্বগন্ধার পাউডার, মেনলি পাউডার ফর্মে যে অশ্বগন্ধাটা হয় সেটা কিন্তু সবথেকে বেশি পরিমাণে বেনিফিট দেয়, কারণ এই পাউডার কুইকলি বডিতে যায়, কুইকলি অ্যাবজর্ব করে আমাদের শরীর এটাকে, আর আমাদের শরীরের মধ্যে কাজ শুরু করে দেয়। তো অশ্বগন্ধা আপনি কীভাবে ব্যবহার করবেন? সর্বপ্রথম আমি এখানে জল নিয়ে নিলাম কিছুটা, হাফ গ্লাস। আপনি চাইলে এবং যদি সবথেকে ভালো রেজাল্ট পেতে চান, এই জায়গাটা আপনি দুধ ব্যবহার করবেন। দুধের সাথে ashwagandha one of the best combination. তো আপনি কী করবেন, একদম সুন্দর অশ্বগন্ধা পাউডার আমার কাছে আছে, সেটাকে আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। আপনি এক চামচ, আধ চামচ, আপনার যতটা প্রয়োজন। পার ডে অশ্বগন্ধা হচ্ছে পাঁচশো এমজি। তো এটা আমাদের শরীরের জন্য রিকোয়ার্ড, এর বেশি খাবার প্রয়োজন হয় না, এটাই আমাদের বেস্ট শরীরের জন্য। তো আপনি এক চামচ নিয়ে নিলে এনাফ। তারপরে আপনি এটাকে নর্মালি যেভাবে আমরা যে কোনো জিনিস যখন আমরা এটাকে পানির সাথে মিক্স করি, তো সেভাবে আপনি পুরোপুরি মিক্স করে নেবেন। আপনি যদি চান এক্ষেত্রে গিলাস না ব্যবহার করে যদি শেকার ব্যবহার করেন, যার প্রোটিন খায় বা শেকারের মাধ্যমে কোনো জিনিস খায়, আপনি শেকারের সাথে গুললে কিন্তু সবথেকে ভালো মিক্স হবে। এর মিক্সেবিলিটিটা খুব ভালো, ইজিলি কিন্তু এটাকে গুলে গেছে। তো এটাকে আপনি পান করতে পারেন একদম র অশ্বগন্ধা, সেজন্য টেস্ট নিয়ে কিন্তু এখানে আপনি কমপ্লেন করতে পারবেন না, টেস্ট খারাপ। অশ্বগন্ধার টেস্ট হিসেবে অত ভালো হবে না, তবে দুধের সাথে মেশালে একটু টেস্ট বেটার হতে পারে। তো এইটা খাওয়ার সবথেকে ভালো নিয়ম হচ্ছে রাত্রে, রাত্রে শোবার আগে অশ্বগন্ধা যদি আপনি খান, আপনার যদি মেন্টাল সমস্যা থাকে, ঘুম আসতে লেট হয় বা টেনশান হয় বেশি, সেক্ষেত্রে কিন্তু এটা দীর্ঘদিন ধরে ধরে আস্তে আস্তে যখন আপনি খাবেন, এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, এক মাস, আস্তে আস্তে কিন্তু আপনার মেন্টাল হেলথটাকে কিন্তু কিওর করবে, আপনার মানসিক যে শক্তি সেটাকে বাড়াবে এবং আপনার টেনশান কমিয়ে দেবে। তো রাতের বেলা খেলে কিন্তু ভালো ঘুমাবে, আদারওয়াইজ আপনি দিনের যে কোনো টাইমে কিন্তু আপনি খেতে পারেন, কোনো অসুবিধা নেই, ভালো রেজাল্ট দেখাবে। এবং রাত্রে খাবার পরে কিন্তু এটা সবথেকে ভালো খাবার উপযুক্ত টাইম। তো অশ্বগন্ধা আমি বলবো প্রতিটি পুরুষের জন্য অশ্বগন্ধা একটা সুপার হার্বস, এটাকে অবশ্যই আপনি আপনার ডায়েটে অ্যাড করুন, ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।